খালেদা_জিয়া যে কতটা অসুস্থ এটা তার হাতের দিকে তাকালেই বোঝা যায়। যে হাত তুলে তিনি দেশবাসীকে অভিবাদন জানাতেন সেই হাত আজ ফুলে ফেপে গেছে। নিজ পায়ে দাঁড়িয়ে হাঁটতে পারেন না অনেকদিন। তার শরীরের ভেতরে বাসা বেঁধেছে বেশ কিছু ভয়াবহ রোগ। সেগুলোর জন্য লন্ডনে গিয়ে চিকিৎসা নিলেও খুব বেশি লাভ হয়নি। মূলত খালেদা_জিয়ার_চিকিৎসায় অনেকটাই দেরি হয়ে গেছে। আরও সহজভাবে বললে ইচ্ছে করে দেরি করানো হয়েছে। ২০১৮ সালে কারাগারে নেয়ার পর তার শারীরিক অবস্থার অবনতি হতে থাকে। খালেদা_জিয়া দীর্ঘদিন ধরে হৃদরোগ, ডায়াবেটিস, আর্থ্রাইটিস, লিভার_সিরোসিস, কিডনি জটিলতা সহ নানা শারীরিক অসুস্থতায় ভুগছেন। জেলে যাওয়ার আগে তিনি নিয়মিত চিকিৎসাধীন ও চিকিৎসকদের তদারকিতে ছিলেন। তাকে জেলে নেওয়ার পর সব বন্ধ হয়ে যায়। ফলে এই সমস্যাগুলো প্রকট হতে থাকে। উপযুক্ত চিকিৎসার অভাবে পরিস্থিতি ক্রমেই জটিল হতে থাকে। তার অবস্থারও গুরুতর অবনতি ঘটে। এর মধ্যে ২০২১ সালের ১১ এপ্রিল খালেদা_জিয়ার শরীরে করোনা শনাক্ত হয়। এরপর ১৪ এপ্রিল রাতে এভারকেয়ার হাসপাতালে নিয়ে খালেদা_জিয়ার সিটি স্ক্যান করানো হয়। শারীরিক অবস্থার অবনতি হলে ২৭ এপ্রিল পরীক্ষা নিরীক্ষার জন্য আবার তাকে এভারকেয়ার হাসপাতালে নেওয়া হয়। সেবার হাসপাতালে নেওয়ার পর সিটি স্ক্যান সহ সব ধরনের পরীক্ষা নিরীক্ষা করা হয়। প্রথমে দেখা যায় খালেদা_জিয়ার বুকে পানি এসেছে। এটা মূলত হার্ট_ফেইলিউর সংক্রান্ত জটিলতা। করোনা সংক্রমণের কারণে তখন এই সমস্যাটা বেড়ে গিয়েছিল। হাসপাতালে রেখে প্রথমে কিছুদিন চিকিৎসা দেওয়ার পর খালেদা_জিয়ার অবস্থার কিছুটা উন্নতি হলেও তারপরই তিনি আবার জ্বরে আক্রান্ত হন। এরপর দ্রুতই তার শ্বাসকষ্ট শুরু হয়ে অক্সিজেন স্যাচুরেশন কমে যায়। এই অবস্থায় আবারও তার বুকে পানি বাড়তে থাকে। সেটা চেস্ট টিউব দিয়ে বের করেন ডাক্তাররা। প্রায় ১৮ দিন চেস্ট টিউবে পানি নিঃসরণ করা হয়। ভেন্টিলেটরে দেওয়ার জন্য তখন তার পরিবারের মতো নেওয়া হয়েছিল। তখন প্রায় ৫৩ দিন হাসপাতালে রেখে বেগম জিয়াকে চিকিৎসা দেওয়া হয়েছিল। ২০২১ সালের শেষ দিকে তার শরীর থেকে রক্ত যেতে যেতে হিমোগ্লোবিন একেবারে কমে গেলে এবং বমি হতে থাকলে তাকে আবার হাসপাতালে নেওয়া হয়। এরপর থেকে হাসপাতালই হয়ে ওঠে তার ঘরবাড়ি। দফায় দফায় তিনি অসুস্থ হতেন, বারবার তাকে হাসপাতালে নেওয়া লাগত। খালেদা_জিয়ার চিকিৎসকরা জানিয়ে দিয়েছিলেন তার সব ধরনের উন্নত চিকিৎসা বাংলাদেশে সম্ভব না, এই জন্য যেতে হবে বিদেশে। কিন্তু সেই সুযোগটা তাকে দেয়া হয়নি। তার পরিবার বারবার আকুতি করেছে, এমনকি শেখ হাসিনার সরকারের কাছে আবেদনও জানিয়েছে। অনুমতি তো মেলেইনি, উল্টো এসেছিল তিরস্কার। যখন BNP র পক্ষ থেকে তার চিকিৎসার জন্য বিদেশে নিয়ে যাওয়ার অনুমতি চাওয়া হয়, তখন শেখ হাসিনা বলেছিলেন, খালেদা_জিয়ার বয়স ৮০ বছরের উপরে হয়ে গেছে, সময় হয়েছে, এত কান্নাকাটি করে লাভ নেই। এছাড়া খালেদা জিয়াকে জেল থেকে বাসায় থাকতে দিয়ে তিনি অহংকার করে বলেছিলেন, এতিমের অর্থ আত্মসাৎ মামলায় সাজাপ্রাপ্ত আসামি খালেদা_জিয়া, কিন্তু বয়োজ্যেষ্ঠ, অন্যের সাহায্য ছাড়া চলতে পারে না, তাই আমি আমার ক্ষমতা বলে তাকে বাড়িতে থাকার অনুমতি দিয়েছি। শেখ হাসিনা আরও বলেছিলেন, তিনি অর্থাৎ খালেদা_জিয়া সাজুগুজু করে হাসপাতালে যান। আবার ডাক্তাররা রিপোর্ট দেয় তার অবস্থা খারাপ, লিভার পচে গেছে। কি খেলে লিভার পচে সেটা আমি মুখ দিয়ে বলতে চাই না, সবাই জানে। শেখ হাসিনার পতনের পর বেগম জিয়ার বিদেশে চিকিৎসা নেওয়ার পথ উন্মুক্ত হয়। ২০২৫ সালের জানুয়ারিতে চিকিৎসার জন্য তাকে লন্ডনে নেওয়া হয়। সেখানে চিকিৎসার পাশাপাশি পরিবারের সবাইকে পান তিনি। দীর্ঘ ৭.৫ বছর পর ছেলে তারেক_রহমানের সাথে তার সাক্ষাৎ হয়। চিকিৎসা শেষে বেগম_জিয়া দেশে ফিরে আসেন।
কিন্তু তার রোগগুলো শরীরেই থেকে যায়। এগুলো আর সম্পূর্ণ নিরাময় সম্ভব না, কারণ সবগুলো রোগের জটিলতা এবং পারস্পরিক সম্পর্ক সম্পূর্ণ নিরাময়কে অসম্ভব করে তুলেছে। খালেদা জিয়ার বয়স এখন ৮০। বার্ধক্যজনিত এ বিষয়টাও তার শারীরিক অবস্থাকে প্রভাবিত করেছে।